আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামকে বললেন ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, ও আমার সাহাবীরা, তিরমিজিতে হাদিস এসেছে, মেশকাতে হাদিস এসেছে, আল্লাহর নবী বলতেছেন তোমরা আল্লাহকে লজ্জা করো। আল্লাহকে কি করো? লজ্জা করো। সাহাবীরা মনে করছেন ওই যে একজন যে আরেকজনকে দেখে মুখ ঢাকে মাথা ঢাকে, মনে করছে এই লজ্জার কথা বলছে। আল্লাহর নবী বলতেছেন না না না, ও আমার সাহাবীরা, আমি এই লজ্জার কথা তোমাদেরকে বলি নাই। ও আমার সাহাবীরা শোনো, তাহলে লজ্জা কাকে বলে? আল্লাহকে দেখে লজ্জা করবা কেমনে? আল্লাহকে দেখে কেমনে লজ্জা করবা? কি লজ্জা করবা? আনতাহফাযার রাসা ওয়া মা ওয়া, তোমরা তোমাদের মাথাকে হেফাজত করো এবং মাথা যা কিছু ধারণ করে তাকে হেফাজত করো। এক নম্বর। কয় নম্বর? আরো জোরে। জোর হইল না, হাই রে হাই। তাই বলে কিন্তু বিড়ি দিব না। এই বাঙালি বিড়ির কথা শুনলে খুব জোরে কয়, কিন্তু এমনি জুড়ে কয় না। একটু জুড়ে বলেন, বিড়ি ছাড়াই জুড়ে বলেন। রমজান মাস আসতেছে, আচ্ছা মাশাআল্লাহ, বিড়ির কথা মনে পড়লো। রমজান মাস আসতেছে, দেখেন ভালো করে বুঝেন, আমি মজা করে বলতেছি না। বিড়ি সিগারেট জর্দা যারা খাবে, মৃত্যুর সময় এদের কালিমা নসিব না হওয়ার সম্ভাবনা আছে। আবার শুনেন, বিড়ি সিগারেট জর্দা যারা খাবে, মৃত্যুর সময় কালিমা নসিব না হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে জর্দার যে বিষয়টা, এই বিষয়টা একটু ভিন্ন। আজ থেকে পাঁচ দশ বছর আগের যে জর্দা ছিল, এখন এই জর্দা নাই। আগের জর্দার মধ্যে কেমিক্যাল ছিল না, শুধুমাত্র ওই তামাকের পাতা কেটে কেটে ছোটো করে গুঁড়া করে ছোটো ছোটো করে ওর মধ্যে কিছু সুগন্ধি মিশায় দিত। আর বর্তমানে জর্দার মধ্যে অনেক প্রকার কেমিক্যাল ব্যবহার হয়, অনেক প্রকার কেমিক্যাল ব্যবহার হয়। মা বোনেরা আছে না, শুনতেছে না? মা বোনেরা জর্দার টুফলা তাড়াতাড়ি ফালাই দিবেন। মা বোনেরা অনুরোধ করে বলতেছি, জর্দার টুফলা তাড়াতাড়ি ফালায় দেন, জর্দাকে তিন তালাক দিয়ে দেন। জর্দার সাথে কোনো প্রকার সম্পর্ক থাকতে পারে না। বিড়ি সিগারেট জর্দা যারা খাবে, অন্তত এদের মৃত্যুর সময় কালিমা নসিব না হওয়ার সম্ভাবনা আছে। রমজান মাস আসতেছে, অনেকেই কয় কয় হুজুর হুজুর শুকনে কিছু শুকনে খাইলে তো রোজা ভাঙে না। বিড়ি টানে বিড়ি টানে, আবার হুজুরের কাছে ফতোয়া দেয়, কয় হুজুর শুকনে খাইলে তো রোজা ভাঙে না, মানে বিড়ি যে শুকনা এটা খাইলে বলে রোজা ভাঙে না। আরে খাইলে কেন, ধোঁয়া টানলে রোজা ভাঙে। বিড়ির সাথে কথা না, ধোঁয়ার সাথে কথা। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি ধোঁয়াকে ইচ্ছা করে টেনে নেয় তাহলে রোজা ভাঙে, আর বিড়ি টানলে পরে কি ধোঁয়া যায় না কি যায়? কথা কয় না। তো এই জন্য রোজা থাকে না, রোজা ভেঙ্গে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীদের দল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লজ্জা করার এক নম্বর বিষয় হচ্ছে তুমি তোমার মাথাকে হেফাজত করবা এবং মাথার মধ্যে যা আছে তাকে হেফাজত করবা। এর মানেটা কি? মুহাদ্দিসিনে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন, মাথাকে হেফাজত করবা মানে হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মাথা নত করবা না। मर्द हक बातिल के सामने सर झुका सीखता नहीं, मर्द हक बातिल के सामने सर झुका सीखता नहीं, सर काटा सीखता है मगर सर हिला सीखता नहीं, मर्द हक बातिल के सामने सर झुका सीखता नहीं, सर काटा सीखता है लेकिन सर हिला सीखता नहीं। এই জন্য একজন উর্দু কবি সুন্দর করে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, যারা আল্লাহর বান্দা, যারা মর্দে হক, যারা আল্লাহর খাঁটি বান্দা, যারা আল্লাহর মুজাহিদ বান্দা, তারা বাতিলের সামনে মাথা নত করে না। তারা একমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না। এক প্যাকেট বিড়ি পায়েও মাথা নত করে না, এক বান্ডিল টাকা পাইলেও মাথা নত করে না। আর বাঙালিদের অবস্থাটা কি? এক প্যাকেট বিড়ি পাইলে কয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ ওর চরিত্র শুয়োরের চাইতে বেশি খারাপ। হ্যাঁ বলেন। ওয়াজ ঘাড়ের উপরে পড়লে আস্তে আস্তে কর না। বাঙালি যে কি চালাক ওইটা আমি জানি না। বাঙালি মহা চালাক, যে ওয়াজ ঘাড়ের উপর পড়ে ওখানে আস্তে কয়, আবার যদি ওয়াজ হুজুরের উপরে পড়ে তখন জুড়ে কয়। হ্যাঁ, চালাক আছে বাঙালি। মর্দে হক বাতিল কে সামনে সর ঝুকা শিখতা নেহি। যারা মর্দে হক, যারা আল্লাহর দিনের সৈনিক, আল্লাহর দিনের পুরুষ, তাদের পৌরসত্ব সব সময় জাগ্রত থাকে। আল্লাহর দুশ্মনদের সামনে তাদের মাথা নত হয়, কখনো তাদের আল্লাহর দুশ্মনদের সামনে মাথা নত হয় না। ওই যে তাকিয়ে দেখো, আল্লামা সাইদি মাথা নত করেছিলেন। হ্যাঁ জোরে বলেন, আল্লামা সাইদি মাথা নত করেছিলেন, আল্লামা মামুনুল হক মাথা নত করেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাই মাথা নত করেছিলেন, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাই মাথা নত করেছিলেন, মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহি আলাই, রাজা গৌরগ মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহি আলাই সম্রাট আকবরের বিরুদ্ধে মাথা নত করেছিলেন? করেন নাই। এরা হচ্ছে আল্লাহর দিনের পুরুষ। তো আল্লাহর দিনের পুরুষ হওয়ার নিয়ত আছে না মহিলা হওয়ার নিয়ত আছে? যদি পুরুষ হইতে চান, আল্লাহর দিনের হক্কানি পুরুষ হইতে চান, তাহলে বাতিলের সামনে কোনো আপোষ নাই, বাতিলের সামনে কোনো মাথা নত নাই। যারা আল্লাহর কোরআনের বিপরীতে আঘাত করবে তাদের কোনো ছাড় নাই। এই জন্য ঠিক থাকতে হবে। আল্লাহর নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার সাহাবীরা, মনোযোগ দিয়ে শোনো।
আল্লাহকে লজ্জা করার এক নম্বর বিষয়, আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটাকে নত করা যাবে না। আবার আমাদের বাংলাদেশে একদল আছে, আল্লাহকে বাদ দিয়ে বাবাকে গিয়ে সেজদা দেয়, আছে না নাই? কই আমরা নবীর ইশকের দিওয়ানা, তোমরা জানো না, আমরা নবীর ইশকের দিওয়ানা। শরীয়তে সরাজারি, তরিকতে নবীর বাড়ি, হাকিকতে হইল তার ঠিকানা, তোমরা জানো না, আমরা নবীর ইশকের দিওয়ানা। হেরা বলে নবীর ইশকের দেওয়ানা। টাঙ্গাইলে যখন পড়তাম, আমাদের বড় হুজুর মাওলানা শামসুদ্দিন সাহেব হুজুর বলতেন, নবীর ইশকে বাঁচে না, থুতাই দাড়ি রাখে না। নবীর এশকে বাঁচে না, থুতাই দাড়ি রাখে না। দেখেন ভণ্ডপীরের দরবারে যতগুলারে দেখবেন, এখানে যতগুলা মানুষ আছে, শতকরা পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট মানুষের মাথায় টুপি আছে, না বেশি হবে, পঁচানব্বই পার্সেন্ট মানুষের মাথায় টুপি আছে, আছে না নাই? কিছু যুবক আছে, এদের তো মাথা গরম, এদের টুপি নাই আপাতত, মনে করেন এটা মারে ফতে আছে আর কি, মাথা তো একটু গরম। শতকরা পঁচানব্বই মানুষের মাথায় টুপি আছে না নাই? আর ভণ্ডদের দরবারে গিয়ে দেখেন টুপির কোনো খবরই নাই, আছে না নাই? তো টুপি কি আল্লাহর নবীর সুন্নত কিনা? হাজুরা বলেন না কেন, আল্লাহর নবীর সুন্নত কিনা? কিন্তু তারা সুন্নতের সাথে খবর আছে। আবার বলে নবীর আশেক, আমরা নবীর এশকের দিওয়ানা। ও মনরে, মুরিদ যদি আঘাত পায় লাগে পীরের কলি যায়। আশেক হইলে মাসে কে ফানা, এশকে আশেক হলে ফানা, আল্লাহ সে তাই জায়গা পায় না। কি নাউজুবিল্লাহ কইলেন না যে? এশকে আশেক হলে ফানা, আল্লাহ সে তাই জায়গা পায় না। হাসান মিয়া দেখেও বুঝলো না রে আশেকের দেওয়ানা, আশেক সারা মাসেক মিলে না। ওই দুজার একটা দরবার আছে, দুজার একটা দরবার আছে, মুর্শিদপুর নাম আছে না নাই? দুজা বাবা একটা আছে না, দুজা দুজা, এই দুজার দরবার আছে শেরপুর। ওই শেরপুর দরবারের মধ্যে একটা কানা আছে, কানা, ওই ইয়াও কানা বুধু ওয়াও কানা সাইন, ও এন্ত কানা অন্ত কানা। আপনারা বলবেন হুজুর এর মানে কি আসলে এটাই নাকি? না, এর একটা হাসির কাহিনী আছে। প্রায় আজকে থেকে সাত আট বছর আগে আমার এক চাচা মারা গেছে। তো চাচার চাচার চাচা শ্বশুর মাটি দেওয়ার জন্য আসছে, হ্যাঁ হচ্ছে আবার ভণ্ডপীরের ভক্ত। তো ওই যে চতুর্পাশে যে ডাল গাড়ে না, ডাল গাড়ে না, এই ডাল গাড়ে কুলু, ওই যে কেউ একজন কাফিরুন পরে, একজন কুলহু পরে, একজন ফালাক পরে, একজন নাচ পরে দেয় না। আসলে এটা কিন্তু ইসলামের মধ্যে এগুলার কোনো ভ্যালু নাই, এগুলা কেরা জানি বানাইছে।
বুঝলেন কথাটা? ভালো করে বুঝেন। এই যে এখন আও করবো না, কো বলে হাই রে বাপদাদার থেকে দেখে আইতেছি হুজুরের দিনে কি কয়। হ্যাঁ, হুজুরে যা কয় এটাই ঠিক, হুজুরে দেখে কয়, বাপদাদা না দেখে করছে। বুঝাইতে পারলাম? বুঝে চারকানি চারটে ডাল গাড়ে না, এগুলা ফাও ফাও, এগুলা কোরআন হাদিসে নাই। তো এই ডাল যে আমি গাড়ি নাই, এই জন্য বেচারা আমার উপরে খুব রাগ, আমার সাথে তর্ক শুরু করছে। তর্ক করে কই কি, কই তোমরা হুজুরেরা ইয়াও কানা বুধু ওয়াও কানাস্তাইন, তোমরা হুজুরেরা কি ইয়াও কানা বুধু ওয়াও কানাস্তাইন, আল্লাহ কইছে তোমাদের ইয়াও কানা বুধু ওয়াও কানাস্তাইন, তোমরা এন্ত কানা উন্ত কানা। বলেন নাউজুবিল্লাহ। এই যে ইয়া কানা বুধু ওয়া ইয়া কানাস্তাইন আছে না, এটার মানে নাকি ইয়াও কানা বুধু ওয়াও কানাস্তাইন, এরকম বলতেছে, আছে না নাই? তো মুসলমান ভাই ও বন্ধুগণ, আচ্ছা আচ্ছা বুঝাইতে পারলাম কথা? তাহলে যেহেতু প্রধান বক্তা এসে পড়ছেন, আমি আর লম্বা সময় নিব না। আর সবচাইতে বড় কথা, আপনারা কেউ উঠাউঠি করবেন না। আজকের যিনি প্রধান বক্তা উনি ঢাকা থেকে এসেছেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেন, অনেক উঁচু মানের একজন আলেম, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইনশা আল্লাহ। আপনারা সবাই সবাই ইনশাআল্লাহ, যেহেতু এটা শাবান মাস, এটা কি মাস? আর একটু জোরে বলেন, শাবান মাস। এই শাবান মাসে দোয়া কবুল হয়। শাবান মাসে কি হয়? দোয়া কবুল হয়। এমনিতে রমজানের আগের সময় মাত্র দুই একদিন আছে রমজান এসে পড়বে, কথা ঠিক কিনা? এই জন্য দোয়া কবুলের একটা সময়। হুজুর ইনশাল্লাহ মোটামুটি একটা আলোচনা করে আপনাদেরকে নিয়ে দোয়া করবেন ইনশাল্লাহ। এই জন্য কেউ উঠবেন না, কেউ উঠবেন না, সবাই ইনশাল্লাহ হুজুরের দোয়া নিয়ে যাবেন। সবাই একটু হাত জাগান তো, সবাই ইনশাল্লাহ হুজুরের দোয়া নিয়ে যাবেন। সকলে বলেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, হাত নামান, বলেন আমিন। আচ্ছা, আমি আমার কথাটা দু এক এক মিনিটে শেষ করতেছি। আমি যে আলোচনাটা শুরু করছি তাফসিরটাও এখনো শেষ হয় নাই। এই তাফসির অনুযায়ী যে হাদিসটা আমি বলতেছিলাম, হাদিসটা কেবল শুরু করছি। তো যাই হোক, সামনে আর যাইতে পারলাম না। মোট কথাটা একটাই, মোট কথাটা একটাই, আমরা উলামায়ে কেরামের সাথে আছি না নাই? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। বাকিরা আছে ধান্দায়, উলামায়ে কেরাম আছে আল্লাহর দিকে। কথা কন, উলামায়ে কেরাম যদি আপনাদের সাথে ঝগড়া করে তাও আল্লাহর জন্যই করে, উলামায়ে কেরাম যদি আপনাদেরকে ভালোবাসে তাও আল্লাহর জন্যই বাসে। আবার অন্যরা যারা আছে ওরা যদি ঝগড়া করে তো টাকার জন্য করে, ভালোবাসলেও মালের জন্য করে। বুঝাইতে পারলাম কথা? তো আমরা কারো বিরুদ্ধে না, কোনো দলেরও বিরুদ্ধে না। দল যদি উল্টাপাল্টা করে তাহলে আমরা তাদেরই বিরুদ্ধে যাই, যে উল্টাপাল্টা করবে আমরা তাদেরই বিরুদ্ধে। কথা কোন ঠিক কিনা? আর একটা কথা হচ্ছে, এই সাধুরপাড়ার মধ্যে ইনশাআল্লাহ কোনো প্রকার গান কনসার্ট যেন না হয়। আজকের এই মাহফিল থেকে আবার ঘোষণা করে দিতেছি, সাধুরপাড়ার উলামায়ে কেরাম ইনশাআল্লাহ আমরা জাগ্রত হইতেছি, সাধুরপাড়ার উলামায়ে কেরাম আমরা ঐক্যবদ্ধ হইতেছি, সমস্ত মসজিদের ইমাম সহ উলামায়ে কেরাম সহ ঐক্যবদ্ধ হইতেছি। আপনারা যারা ইমানদার আছেন, নিজেদেরকে ইমানদার দাবি করেন, আমরা ডাকলে ইনশাআল্লাহ যাবেন কি যাবেন না? যদি কোথাও গান বা কনসার্টের আয়োজন কোনো নাফরমানের বাচ্চারা করতে চায়, আমরা আপনাদেরকে যদি খবর দেই, যার মাধ্যমে খবর পান সঙ্গে সঙ্গে গিয়ে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
আল্লাহ মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। এখন আমার আমাদের প্রধান বক্তা আলোচনা করবেন, কেউ উঠবেন না ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে হুজুরের কথা শুনবেন। আমি কিন্তু ওয়াদা নিছি আপনাদের কাছ থেকে, হুজুরের কথা শুনে দেখেন শেখ ফরিদ ভাই অনেক মেহনত করে মাহফিলের আয়োজন করছে, আপনারা যদি উঠাউঠি করেন তাহলে তার বেচারা অন্তরের মধ্যে কষ্ট পাবে। একজন মুফতি সাহেব, মৌলানা সাহেব মানুষ অন্তরে কষ্ট পাইলে এটা খারাপ হবে। আবার যিনি প্রধান বক্তা উনি একজন মুফতি সাহেব মানুষ, মুসাফির মানুষ, অন্তরে কষ্ট পাইলে আপনাদের এটা ভালো হবে না। এই জন্য কেউ উঠবেন না ইনশাআল্লাহ, সবাই বসবেন, বসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।